আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুঁজিবাজার বর্তমানে যে অবস্থা, যে পতন এবং ভয়াবহ ধস শুরু হয়েছে আবারও আবারও দেখেন সূচক সেই আগস্টে যখন সর্বোচ্চ নেমেছিল সেই জায়গায় প্রায় চলে আসছে, লেনদেন কমে আসছে এবং শেয়ারগুলার যে পতন, এটা অনেক শেয়ার এই দুই মাসে যতটুকু বেড়েছিল তার চেয়েও বেশি পতন হয়েছে এবং বিনিয়োগকারীরা অলরেডি তাদের পুঁজি হারিয়ে আবারও নিঃস্ব হওয়ার পথে, অনেকে অসুস্থ হয়ে পড়তেছে, অনেকে পুঁজি হারিয়ে আবারও নিঃস্ব, মানে মানে একে একে তো নিঃস্ব ছিল, কারণ সিলেক্টেড কিছু শেয়ার ছাড়া তো কোনো শেয়ার বাড়েনি তেমন। আবারও বিনিয়োগকারীদের কিন্তু যতটুকু লস ছিল তার তার ডবল লসে কিন্তু আবার চলে গিয়েছে বিনিয়োগকারীরা। তাদের যাদের পোর্টফোলিও একটু ব্যালেন্স হয়েছিল তারাও কিন্তু আগের থেকে আবার লুজার হয়ে গিয়েছে। সেই জায়গায় বলতে চাই, মঙ্গলবারে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে Bangladesh capital market association, capital market investor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মঙ্গলবার মতিঝিলের সামনে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং এই কর্মসূচি তারা এই সংগঠনটি যেভাবে ঘোষণা করেছে আমরা সমর্থন জানাই। সমর্থন জানানো জানানোর সঙ্গে সঙ্গে আমি প্রত্যেককে অনুরোধ করব এই কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করবেন, সকলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে নিজেদের পুঁজি বাঁচাবেন, বাংলাদেশের শেয়ার বাজার বাঁচাবেন এবং বাংলাদেশের শেয়ার বাজারকে বাঁচাতে হলে এই কর্মসূচি পালন করার কোনো বিকল্প আমি দেখতেছি না। শুধু এই কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ থাকলে আমাদের চলবে না, আমাদেরকে দুর্বার আন্দোলন করে তুলতে হবে এবং রাশেদ মাকসুদ সহ কমিশনে যারা আছে তাদের পদত্যাগের দাবিতে আমাদের আমাদের নিজের পুঁজি পুঁজি বাঁচানোর জন্য, নিজেদের রক্ষা করার জন্য, বাংলাদেশের স্টক মার্কেট রক্ষা করার জন্য তাদের পদত্যাগের দাবিতে সর্বোচ্চ শক্তি নিয়ে এবং আমাদেরকে কিন্তু আজকে দাবি আদায়ের জন্য আন্দোলন করতে হবে, মানববন্ধন করতে হবে। আমাদের যদি দরকার হয় রাশেদ মাকসুদকে ঘেরাওয়ের মতন কর্মসূচির পর্যন্ত আমরা আমাদের দিতে হবে বা এর পরিকল্পনা কিন্তু আমাদের করতে হবে। এছাড়া বিকল্প কোনো পদ্ধতি দেখতেছি না, কারণ তাদের নীতি প্রণয়নের দ্বারা বিনিয়োগকারীরা আর কত ধ্বংস হবে, আর কত বিনিয়োগকারীর লাশ ঝরবে, আর কত বিনিয়োগকারী নিঃস্ব হয়ে নিঃস্ব হয়ে তারা পথে বসে যাবে, এইটা আজকে কিন্তু কেউ এই পুঁজিবাজারের দিকে লক্ষ্য করতেছে না। অতএব আমাদের ফার্স্ট স্টেপ মঙ্গলবারের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, কর্মসূচি দেওয়া হয়েছে, আমরা এই কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করে আমরা সকলে সকলে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করব এবং পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হলে সেখানেও আমরা অংশগ্রহণ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।